সম্পত্তি মোদি হাত দেয় কিভাবে? ওর হাত কেটে নেবো। এটা মোদির বাবার সম্পত্তি নয়, মোদির বাপ ওখানে কিনে থুইনি। আমাদের সম্পত্তি আমাদের ফিরিয়ে দিতে হবে, নইলে মোদির কাটবো ধরে, নইলে মোদির কাটবো ধরে, কেউ রুখতে পারবি নি।
নমস্কার। ওয়াকফ বিল আইনে পরিণত হওয়ার পরে মুসলিম সম্প্রদায়ের যে সমস্ত জনগণ এই ওয়াকফ আইনের প্রতিবাদ বিক্ষোভ দেখাচ্ছেন, প্রশ্ন হচ্ছে ওয়াকফ আইন আসলে মুসলিমদের ভালোর জন্য নাকি এতে করে মুসলিমদের কোনো ক্ষতি হবে, তারা সেটা কি জানেন? অনেকেই বলছেন প্রতিবাদ আন্দোলন যারা করছেন তাদের নিরানব্বই শতাংশ এই বিল কি সেটাই জানেন না। এখন এবার একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে সামনে এসেছে, জানা নেই এই ভিডিওটি কোন রাজ্যের, তবে বিজেপির আইনজীবী নেতা তরুণ জ্যোতি তেওয়ারি এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছেন, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে একজন মুসলিম সম্প্রদায়ের মহিলা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কেটে ফেলার হুমকি দিচ্ছেন।